তো আজকে আমি করব cornering, আর cornering করে কোথায় এসেছি তোমরা একটু দেখো, আগে ভিডিওটা দেখো, ভিউটা দেখো, তারপরে আমি তোমাদের বাইক রাইড দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেখো। তোমাদের ভাই সকাল সকাল চলে এসেছে পাহাড়ে, আর পাহাড়ে কর্নারিংটা কেমন হচ্ছে সেটাও আমাকে জানিও।
একটু ফাঁকা পেলে বেরিয়ে যাবো। খাড়া টান ভাই, এই যে দেখো কর্নারটা দেখো, কিন্তু এই কর্নারটায় ভালো করে cornering হবে। ইয়েস বড় ইয়েস। আহা, সূর্যের আলোতে ক্যামেরাটা মনে হয় ঢেকে দিয়েছে। দেখো 60 3 গিয়ারে, মানে ডেকে উঠছে। আমি চৌথা গিয়ারও লাগিয়ে নিলাম, আমি 4টা গিয়ারও লাগিয়ে নিলাম। হ্যাঁ দেখো সামনে আর একটা মোড়, বাহ। আরে আগের মোড় তো যেমন তেমন, আগের বিউটিটা দেখো তোমরা। বাহ ভাই বাহ, জবরদস্ত মৌসুম হয়ে গেছে ভাই আজকে। এক নম্বর আবহাওয়া ভাই, এক নম্বর আবহাওয়া। আর গাড়ি চলছে 70, বাহ দারুণ দারুণ। দেখো ভাই পাহাড়ের অবস্থা দেখো কেমন লাগছে জানিও আমাকে, তোমাদের জন্যই আসা সকাল সকালে। দেখো মোড়টা দেখো, ওই রাস্তা খারাপ, এখানে ল্যান্ডস্লাইড হয়েছে। তো তোমাদের কেমন লাগছে ভাই cornering দেখে? দেখো ও হো হো, কি মোড় আর কি cornering হচ্ছে ভাই দেখো। আরে সাবাস, আর একটা দেখো, শুয়ে দেবো নাকি? বাহ বাহ জবরদস্ত। আর একটা, বাহ শানদার, কোনো সমস্যা নেই ভাই। 4 গিয়ার আমি ও হাফ হিলে এবং কর্নারিংয়ে যাচ্ছে। অত বাইকের পাওয়ার তোমরা দেখতেই পাচ্ছ আর বুঝতেই পারছো। বাহ জবরদস্ত, এমন রাস্তা পেলে মজা এসে যায় ভাই সত্যি। ডানে ভাই, চারদিকে আবহাওয়া দেখো ভাই, সত্যি অস্বাভাবিক সুন্দর আবহাওয়া আজকে। এমন আবহাওয়া দেখতেই তো আসে মানুষ না।